Salman F Rahman ও আনিসুল হককে 10 দিনের রিমান্ড দিয়েছে আদালত। আর এই 10 দিনের রিমান্ডে তাদের কি সাজা থাকছে, কি বলা হচ্ছে আদালতের পক্ষ থেকে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলী হত্যার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনা বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার 14ই আগস্ট সন্ধ্যায় তাদের আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে এ আদেশ দেন। সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য রিমান্ডে যা যা করার দরকার সবই করার অনুমতি দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এর আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের হেভিওয়েট এই দুই ব্যক্তিকে মঙ্গলবার 13ই আগস্ট রাতে রাজধানীর সদরঘাট এলাকা থেকে নৌপথে পালিয়ে যাওয়ার সময় তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়ার পর থেকেই আনিসুল হক ও সালমান এফ রহমান ডিবি হেফাজতেই ছিলেন। তাদের নিউ মার্কেট থানা দায়ের করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আর সেই মামলারই অবশেষে রিমান্ডও মঞ্জুর করেছেন আদালতের পক্ষ থেকে, তাও আবার 10 দিনের।